Hello guys, this is bongofool, welcome back to our channel, welcome back to another new episode. So guys, আমাদের মুর্শিদাবাদের শেরপুরের আমাদের ট্যুর শেষ, ট্রিপ শেষ, ক্যাম্প শেষ, সব শেষ। এবার আমরা চললাম মুর্শিদাবাদেরই আরেকটা জায়গা যেটার নাম হচ্ছে কান্দি। তো সেখানে আমরা পরের এক সপ্তাহ থাকবো। এখন আমরা দাঁড়িয়ে আছি আলীনগরে, এরপরে আমাদের যাত্রা শুরু হবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো পরের এক সপ্তাহ on the trip to Kandi. So let's do the adventure now. R guys, যারা যারা আমাদের মুর্শিদাবাদের শেরপুরের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য একটা আলাদা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি on the way to Sherpur, তো তোমরা সেটা দেখে নিও, চ্যানেলে আছে। সো গাইস, এটা হলো নতুন হাট বাইপাস, এদিকে চলে যাচ্ছে নতুন হাট পীরতলা, এটা হচ্ছে বাইপাস। সো গাইস, আমরা আবার চলে এসেছি আমাদের নতুন হাট ব্রিজে। এই যে এটা হচ্ছে অজয় নদ, অনেকবার তোমরা দেখেছো, আবার একবার দেখে নাও, কারণ আমরা যতবার মুর্শিদাবাদ যাব ততবার এই ব্রিজটা তো পেরোতেই হবে নাকি।
তো গাইজ আমরা অনেকটা চলে এসেছি, এরপর একটা গাছতলা দেখে দাঁড়িয়েছি আমরা, এবার আমাদের টিফিনটা করে নেবো। তো চলো তোমাদেরকে দেখাই। এই হলো আমাদের টিফিন, মুড়ি ঘুগনি আর চপ। তো গাইজ আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট দু ভাইয়েরই। এরপরে বেরিয়ে পড়বো আমরা আবার কাজে, তাই তো? এই দেখো গাইজ, এখানে ছাগলে ধান খাচ্ছে, কাদের ধান তাই দিয়ে যাবে, নাহলে সব শেষ করে দেবে। তো গাইজ আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি, কিন্তু আমাদের যাদের কাছে বাড়ি ভাড়া নিয়েছি তারা সবাই বিয়ে বাড়ি গিয়েছে, ওই জন্য আর রুম খোলা হয় নাই। তার জন্য আমরা একটা ছায়া একটা গাছতলায় এসে দাঁড়িয়েছি এখন। তো আমরা এখান থেকেই চলে যাবো আমাদের কাজে, একবার এসে বিকালবেলায় আসবো রুমে। তো গাইজ আমরা এখন এসেছি একটা হোটেলে আমাদের লাঞ্চ করতে। সো গাইজ আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এসিতে লাঞ্চ করেছি বলে আমাদেরকে হাইফাই রকমের একটা বিল দিয়েছে। আমরা চলে এলাম এখন নতুন গ্রামে।
সো গাইস, রাস্তার ধারে একটা গন্ডার দেখতে পাই, কিন্তু গন্ডারটা আমাদের সঙ্গে কথা বললো না, কেন জানি রাগ করে আছে মনে হয়। ঠিক আছে, বাই বাই গন্ডার, চলো। এটা হয়তো ছোটদের একটা পার্ক,
পার্ক বড়দের ছোট বড় এই তো দেখো পার্কে গেটে দেখো হাতির সাথে টুনি।
ছোট বড় সবার। পার্কে কেটে চলে এসেছি আমরা। এই দেখুন গাইস, এখানে দুটো জিরাফ দিয়ে welcome করা হচ্ছে। এখানে লেখা আছে I love Kandi. তো গাইস, আমরা ভাড়ার জন্য প্রথম যে রুমটা দেখতে গেছিলাম সেই রুমটাতে ফ্যান নাই, তার উপরে তিনতলা, এখন থেকেই গরম বেরোচ্ছে, তার জন্য সেটা আমরা রিজেক্ট করে দিচ্ছি। এবার চললাম আমরা আর একটা রুম দেখতে। গাইজ, আমাদের আর একটা অপশন ছিল, এই যে এই এই লজটা, এই বিয়েবাড়িটার পার্কিংয়ে একটা রুম ছিল আমাদের দেখা ছিল। তো এখানে আজকে বিয়ে হচ্ছে, তার জন্য এটাও আমাদের রিজেক্ট করে দিলাম। এই দেখুন গাইস, বিয়ের গাড়ি, আর এই যে বর। গাইস, আমাদের সাথে আজকে অবাস্তব অবাস্তব সিন হচ্ছে।
কোনো রুম পাচ্ছি না, ফাঁকা জায়গা পাচ্ছি না।
একটা একটা রুমে ফ্যান নাই, আর একটা রুমে বিয়ে বাড়ি চলছে এখন।
একটা একটা রুমে বিয়ে লেগে গেছে, আমরা পালিয়ে এসেছি। আমরা রুম তৈরি করবো ভাবছি।
হ্যাঁ, এবার আমরা এখানে রুম তৈরি করব। এখন ভাটা, এখন ইট ভাটা চললাম। এই দেখো ইট ভাটা, এই যে ইট ভাটা দেখতে পাচ্ছ, এখান থেকে এখান থেকে ইট কিনবো, তারপরে রুম বানাবো, দিয়ে থাকবো। তো গাইজ, ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর আমরা আমাদের রুম পেয়ে গেছি। এটা হলো আমাদের রুম, ভালোই রুম, এখানে ফ্যানও আছে। এই যে এখানে আমার লাগেজগুলো, আর আমি এখানে, ভালোই রুম, এখানে একটা মিররও আছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ফ্রেশ হয়, তারপরে আবার কান্দি বাজারে দেখা হচ্ছে। সো গাইজ, আমরা এখন রুম থেকে বেরিয়ে কান্দি বাজারে ঘুরে বেড়াচ্ছি চা খাওয়ার জন্যে।
তো গাইজ এটা হলো কান্দির হোন্ডা শোরুম, আর ঠিক এর উল্টো দিকে আছে আমাদের লজটা। আমাদের রুমটার নাম হচ্ছে নিরালা লজ। তো গাইজ এই হলো মেন রোড, আর এই হলো আমাদের চেয়ারে বসে আছি মেন রোডের সাইডে। রুমের ভেতরে একদম নেটওয়ার্ক নেই, তাই বাইরে বসে বসে আজকে ভিডিওটা এডিট করছিলাম। তো হ্যালো গাইজ, अभी हमारा ডিনার का টাইম হো গয়া। আমরা এখন যাচ্ছি ডিনার করতে। আর এদের বাজারটা দেখো, দারুণ সুন্দর বাজার। হলো আমাদের কান্দিতে প্রথম দিন, তাই জন্য আমরা হোটেল খুঁজে পাচ্ছি না। এখানে একটা হোটেল আছে, কিন্তু এটা রুটি। তোমরা জানো আমরা ভেতো বাঙালি, আমাদের ভাত ছাড়া ঠিক চলে না। তো গাইস আমরা এখন হোটেল পেয়েছি একটা।
এইদিকে এইদিকে এইদিকে।
সো গাইস আমাদের হোটেলে ভাত শেষ হয়ে গেছে, এখন আমরা অন্য কিছু খাবো, দেখা যাক। এটা হলো কান্দির চৌমাথা। সো গাইস এটা হলো কান্দি বাস টার্মিনাস। দেখতে পাচ্ছ এখানে কতগুলো বাস আছে। দেখো গাইস, কারো যদি বিয়েতে বরযাত্রীর জন্য বাস লাগে এখান থেকে নিতে পারবে, যতগুলো খুশি। একটা দুটো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বিয়াল্লিশটা বাস আছে গাইস। সো গাইস আমরা অনেক খুঁজেও আমাদের ভাত খুঁজে পাই নাই। হ্যাঁ, আমরা রাতেবেলায় ভাত খুঁজে খুঁজে বেড়াচ্ছি। সো গাইস ফাইনালি এখন চলে এসেছি রুমে। আর আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করতেই হবে। আজকে হলো আমাদের কান্দির প্রথম দিন, কেমন লাগলো সবাই জানাবে। তো দেখা হচ্ছে কালকে, কালকে হবে দ্বিতীয় দিন। তো দেখতে থাকো আমাদের ব্লগ। আর যদি শেরপুরের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে এই যে এখানে আছে, সবাই দেখে জানিও কেমন হয়েছে। বাই।